আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা খুব খুব ভালো থাকেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ আমি আপনাদের জন্য রেসিপি নিয়ে এসেছি, ডিমের রেসিপি। আজ ডিম রান্না করব ধুন্দুল আলু দিয়ে, খুবই মজার রেসিপি। তাহলে চলেন রান্নাটা শুরু করা যাক। প্রথমে কিন্তু ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি তেল আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলো হচ্ছে ভেজে নেব। ডিম কিন্তু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে গোটা জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধুন্দুল এবং আলু। ধুন্দুল এবং আলু তেলের মধ্যে ভেজে নিতে হবে। আজ কিন্তু একটু অন্যভাবে রান্না করতেছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর হচ্ছে ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখানে কিন্তু খুব একটা পানি দিব না। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এখন হচ্ছে জিরা বাটা দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় শেষ। রান্নাটা কিন্তু হয়ে গেছে। খুব সাধারণভাবে রান্না করলাম। আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তাই বলতেছি আপনারাও রান্না করে এভাবে খেতে পারেন বাসায়। আর আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।